তো বন্ধুরা, আজকে আমি প্রথম লাইভে আসলাম, জানি না লাইভটা কেমন হবে। তো সাউন্ড ঠিক আছে কি একটু দেখে নেব। তো লাইভটা কেমন হবে আমি এখনও পর্যন্ত কোনোদিন লাইভ করি না, তো আজকের সর্বপ্রথম আমি লাইভ করছি। তো মূলত এই লাইভটার বিষয় হচ্ছে আমাদের যেসব সাইবার ক্যাফ রিলেটেড সব কাজ আছে সেই সব কাজের উপরে আজকের এই লাইভ স্ট্রিমটা, লাইভ ভিডিওটা। তো যদি কোনো ভুল হয়ে যায় লাইভ করতে অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ আমি এর আগে কোনো দিন লাইভ ভিডিও করিনি। তো যার যার কাছে নোটিফিকেশান গিয়েছে অবশ্যই জয়েন করবেন। এই লাইভ ভিডিওটা কেবলমাত্র যারা অনলাইন রিলেটেড কাজ করে তাদের জন্য এই লাইভটা খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই লাইভটাকে আপনারা সাপোর্ট করুন। এখান থেকে কিন্তু অলরেডি একজনা জয়েন করেছে। তো সাউন্ডটা কেমন আসছে অবশ্যই একটু বলবেন। সাউন্ড সব ঠিকঠাক আসছে তো? হ্যাঁ, সাউন্ডটা যদি আসে অবশ্যই ঠিকঠাক একটু কমেন্ট করবেন, সাউন্ড যদি ঠিকঠাক আসে। তো আজকের মূলত বিষয় হবে যে ভিডিওটি অবশ্য থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে কী বিষয় আজকের ভিডিওটা হতে চলেছে। তো যাদের অনলাইন অনলাইনের যেসব কাজগুলো করতে যেসব সমস্যাগুলো হয়, অনলাইনের কাজগুলো করতে যেসব সমস্যাগুলো হয় সেই সব সমস্যার সমাধান নিয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আসে। কিছুদিন হচ্ছে একটু ভিডিও আসতে অনেক সময় লেগে গিয়েছে। তো এখন থেকে প্রতিনিয়ত আমাদের ইউটিউব এই চ্যানেলে লাইভ ভিডিও সন্ধ্যের পর থেকে লাইভ ভিডিও আসবে। তো কারোর যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই প্রশ্ন করতে পারেন, ঠিক আছে। কারোর যদি কোনো প্রশ্ন থেকে থাকে যে আমাদের এই বিষয়ে এই জিনিসটা চেক করব, তো আপনারা অবশ্যই প্রশ্ন করতে পারেন। তো আমি এখান থেকে লাইভে উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এখানে ল্যাপটপ আছে, ঠিক আছে, আমি একটু ঘুরে দেখাই। দেখুন এখানে ল্যাপটপ আছে, অবশ্যই এখান থেকে আমি সমস্ত এখান থেকে প্রশ্নের উত্তর দিয়ে দেবো। হাসানুর ভাই কমেন্ট করেছে, thank you Hasanur ভাই। তো লাইক দেবেন এবং লাইক করবেন, লাইক করার পরে প্রত্যেককে প্রত্যেকের কাছে এটা শেয়ার করে দেবেন, যেন এই লাইভটা প্রত্যেকে যেন দেখতে পায়।
তো এটা কোনো হেলমেট না, জাস্ট একটা মাস্ক। তো যারা ব্যাংকের বিসি নিয়ে কাজ করতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ব্যাংকের বিসি অথবা অন্যান্য সাইবার ক্যাফ রিলেটেড কারোর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বা কমেন্ট করুন, লাইভ এখান থেকে উত্তর দেওয়ার চেষ্টা করব। হয় হেলমেটটা খুলো না, হেলমেট <laughs> এটা কোনো হেলমেট না, এটা একটা জাস্ট মাস্ক, ঠিক আছে। তো আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিন, শেয়ার করে একটু বেশি ভিউজ না হলে মোটামুটি এটাকে আমরা মূল বিষয়ে যেতে পারছি না, যে যে ভিডিওটার মূল উদ্দেশ্য সেই মূল উদ্দেশ্য আমরা যেতে পারছি না। তো একটু শেয়ার করে গ্রুপে যদি আপনারা দিয়ে দেন তাহলে বেশি অনেকজনা হলে একটু ভিডিওটা করতে বেশ ভালো লাগবে। তো আপনারা এই ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিন। হ্যাঁ, একটু কমেন্ট করুন, কমেন্ট করুন আর একটু ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে মোটিভেট হয়, ঠিক আছে। ভিডিওটা একটু শেয়ার করে দিন। অনলাইনের কাজ করতে এই মুহূর্তে অনেকের অনেক কিছুই সমস্যা হয়, তো সেই সমস্যা নিয়ে আজকের মূলত এই ভিডিওটা। তো যারা অনলাইনের কাজ করেন অর্থাৎ সাইবার ক্যাফে আছে, তারা অবশ্যই এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন যে আপনাদের কাজ করতে কোনো সমস্যা হচ্ছে কিনা বা কেমন কাজ হচ্ছে, কাজ ভালো হচ্ছে কিনা। আজকের আপনাদের প্রশ্ন আমার উত্তর, তো আপনারা অবশ্যই কমেন্ট করুন। আর রায়হান মাসুদ, রায়হান মাসুদ কমেন্ট করছেন হেলমেটটা খুলুন। আচ্ছা, এর আগেও কমেন্ট করেছেন। তো ভিডিওটা একটু শেয়ার করে দিলেও অনেকেই অনেকজনা জয়েন হলে ভিডিওটা করতে আর একটু মোটিভেট হবে। হ্যাঁ, তো একজনা কমেন্ট করেছেন যে ইয়া ইউটিআই প্যান কার্ডের আইডিটা এখন হচ্ছে কি না। তো মূলত ইউটিআই যে প্যান কার্ডের আইডিটা এই মুহূর্তে হচ্ছে না, কারণ অনেক দিন থেকেই ইউটিআই প্যান কার্ডের যে আইডি আছে সেই আইডি অনেক দিন থেকেই হচ্ছে না। তো ইউটিআই প্যান কার্ডের আইডি হয়তো খুব তাড়াতাড়ি হয়তো ইউটিআই প্যান কার্ডের আইডি নতুন অ্যাক্টিভেট হবে। পুরনো যে ইউটিআই প্যান কার্ডের আইডি আছে সেই সব আইডিতেই এখন কাজ হচ্ছে, নতুন করে আইডিতে এখন কোনো কাজ হচ্ছে না। তো নতুন যেসব আইডিগুলো এখন আছে সেই আইডিগুলো বাঁচিয়ে রাখার চেষ্টা করুন, কারণ অনেকে আছে যে ইউটিআই আইডি তো নিয়েছেন কিন্তু কাজ করেন না, সময়ের অভাবে হোক আর অন্য কোনো নতুন আইডিতে হয়তো কাজ করছে, সেই জন্য করে এই যে আইডিটা আছে সেই আইডিতে হয়তো কাজ করে না, সেই আইডি খুব তাড়াতাড়ি হয়তো ডিঅ্যাক্টিভ হয়ে যাবে পয়লা জানুয়ারির পরে। তারপরে যে প্যান কার্ডের যে এখন আধার লিঙ্ক এবং আধার কার্ডের সাথে যে প্যান কার্ডের যে লিঙ্ক আছে, সেই লিঙ্কটাও কিন্তু এখন কিন্তু হচ্ছে, লাইভের মাধ্যমে হচ্ছে। আপনারা অবশ্যই করে নেবেন যে হাজার টাকা যেটা ফাইন, যেটা পেমেন্ট করতে হয় সেটা তো করতে হচ্ছে। আর যাদের নামের ভুল আছে, ধরুন আপনার প্যান কার্ড করতে, আপনি প্যান কার্ডে আধার লিঙ্ক করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা দেখছেন যে প্যান কার্ডে তো আধার লিঙ্ক তো করছি কি, অত অথচ প্যান কার্ডে যে আধার লিঙ্ক করা হচ্ছে সেই আধার লিঙ্কটা হচ্ছে না। পেমেন্ট কাটার পরেও অনেক দিন, এক সপ্তাহ হচ্ছে, দু সপ্তাহ হচ্ছে, কিন্তু কমপ্লিট হচ্ছে না, সাকসেসফুল হচ্ছে না। কিন্তু কেন হচ্ছে না সেটা একবার দেখার চেষ্টা করেছেন, জানার চেষ্টা করেছেন? একটাই কারণে হচ্ছে না, যে প্যান কার্ডে যে আধার লিঙ্কটা হয় না, একটাই কারণ, সেটা হচ্ছে আপনাদের প্যান কার্ডে নাম আছে একরকম আর আধার কার্ডে নাম আছে আরেক রকম। সেক্ষেত্রে যখনই লিঙ্ক করতে যাচ্ছেন সে সেক্ষেত্রে ওখানে ফেল দেখাচ্ছে। তো একটাই কারণ হচ্ছে প্যান কার্ডে আধার লিঙ্ক এই কারণেই হচ্ছে না। সেটা নাম হতে পারে অথবা নামের ক্ষেত্রে হোক আর জন্ম তারিখের ক্ষেত্রে হোক আর বাবার নামের ক্ষেত্রে হোক, যে কোনো একটা অমিল আছে, সেই ক্ষেত্রে আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্কটা হচ্ছে না। দ্বিতীয় বিষয় হচ্ছে অনেকদিন প্যান কার্ড করেছেন, সেই প্যান কার্ড দিয়ে কোনো কাজই হয়নি কো এখনও পর্যন্ত কোনো কাজই হয়নি, সেই জন্য করে কিন্তু এখান থেকে প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক হচ্ছে না। আরও অন্য অন্য বিষয় আছে যেগুলো অনেক বিস্তারিত বলতে হবে। তো আজকে লাইভটাতে খুব বেশি জন নেই, মাত্র চারজনা আছে। তো কালকে কিন্তু আমরা লাইভ করব। কালকে কিন্তু আটটা থেকে নটা পর্যন্ত আমরা লাইভ একটা মানে এক ঘন্টা করব। তো আজকে যারা জয়েন হননি, তো অবশ্যই অবশ্যই কালকে আপনারা জয়েন হবেন, কারণ লাইভের মাধ্যমে অনেক কিছু প্রশ্ন উত্তর করলে ডাইরেক্ট সমস্যার সমাধান দেখা যায়। তো আজকের লাইভটা এই পর্যন্ত।